আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পরে আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা প্রান্তিক খামারি আছেন, এই মুহূর্তে যারা দুই চারটা গরু লালন পালন করতে চাচ্ছেন এবং দুই চারটা গরুর উপরে ডিপেন্ডেন্ট, আমি তাদের জন্য আজকে ছোট্ট একটা ভিডিও বানিয়েছি। এবং কোন ধরনের গরু লালন পালন করবেন, কোন ধরনের গরু বেশি লালন পালন করলে আপনাদের বেশি উপকারে আসবে, আজকে আমি এই বিষয়ে আপনাদেরকে জানাবো। যারা প্রান্তিক খামারি আছেন, দু চারটা গরু লালন পালন করে থাকেন, আমি তাদেরকে বলতে চাই আপনারা উন্নত জাতের গাভী লালন পালন শুরু করতে পারেন। উন্নত জাত বলতে বেশি দুধের গাভীকে বোঝানো হয়, যেমন হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী আছে, তারপরে জার্সি জাতের গাভী আছে, এবং এর মধ্যে আপনি শাহিওয়ালও রাখতে পারেন। যেমন হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এরা প্রত্যেক ল্যাকটেশনে এরা দুধ দিয়ে থাকে, মানে প্রোডাকশন করে থাকে পঁয়ত্রিশ থেকে চার হাজার লিটার, এবং জার্সিও সেম তিন হাজার, সাড়ে তিন হাজার এবং চার হাজার লিটার ওরা প্রোডাকশন করে থাকে। এখানে শাহিওয়াল জাতটাকে বলা হয়েছে, যদি শাহিওয়াল জাত আপনারা লালন পালন খুব যত্ন সহকারে এবং আপনাদের এই আপনার এদের যদি আপনার মেনটেন্যান্স ঠিক থাকে, খাবার দাবার যদি ঠিকঠাক মতো যত্ন ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে শাহিওয়াল জাতও আপনার ভালো প্রোডাকশন করে। পনেরোশো থেকে দুই হাজার লিটার ওরা পার ল্যাকটেশনে প্রোডাকশন করে। যদি আপনি এই তিনটা জাতের যে কোনো একটা জাত যদি দুধের জন্য বেছে নেন ভালো হবে। যেমন আপনারা এই যে যে গাভীটি দেখতেছেন, এই গাভীটি হচ্ছে আমার খামারের একটি গাভী। আমি নতুন এই গাভীটিকে নিছি। এই গাভীটি প্রথম বাচ্চা দিবে, নয় মাস কমপ্লিট হয়েছে। এটা হয়তো আর পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে। এগুলা পার ল্যাকটেশনে এরা পঁয়ত্রিশশো থেকে চার হাজার লিটার এরা দুধ উৎপাদন মানে করে থাকে। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা দুই চারটা গরু লালন পালন করবেন, আপনারা ওই দেশি গরু দশ বিশটা, চার পাঁচটা, আটটা, দশটা না পাইলা এই ধরনের যে ফ্রিজিয়ান, হলেস্টিন ফ্রিজিয়ান জাতের আপনারা গাভী লালন পালন করতে পারেন। এই ধরনের এই যে এই যে গাভীটা দেখতেছেন, এই ধরনের গাভী, এই ধরনের গাভী অনেক প্রোডাকশন, দুধ অনেক প্রোডাকশন করে। তো যারা গাভী লালন পালন করতে চান, আমি তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা বেশি দুধের গাভী দুইটা লালন পালন করবেন। দেখবেন এই দুইটাতে আপনারা অনেক কিছু করতে পারবেন। নর্মালি নর্মালি আপনারা পনেরো লিটার, দশ থেকে পনেরো লিটার দুধ দেবে। আর আপনি যদি ভালো খাবার দাবার মেনটেন্যান্স করতে পারেন, তাহলে এটা আরও দুধ আরও বেশি বাড়বে। কথা না বাড়িয়ে আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।